প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। সবাইকে এয়ার মালিক সিডসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি শ্যামল জোয়ারদার, রাজশাহী টেরিটরি অফিসার হিসাবে কর্মরত রয়েছি। আমি আজকে একটা ফিল্ড ভিজিটে আসছি। এর ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার মোহনপুর উপজেলার ধুরইল গ্রাম। তো এই গ্রামেরই একজন আদর্শ কৃষক ভাই আমাদের মালিক সিড কোম্পানির সাড়া জাগানো বেগুনের জাত প্রীতম বেগুন চাষ করেছেন। তো এই প্রীতম বেগুনের মাঠ পর্যায়ের ফলাফল দেখতে আমি এখন কৃষকের জমিতে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন প্রীতম বেগুনের যে ফলাফল আসছে মাঠ পর্যায়ে আমরা সেগুলো আপনাদেরকে দেখাই এবং আমরা কৃষকের সাথে এই বিষয়ে আলোচনা করি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের পরিচয়টা?
আমার বাসা হচ্ছে মোহনপুর থানায়, গ্রাম ধুই।
সোহেল।
জি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমি এই মুহূর্তে একটা বেগুনের জমিতে আছি আর কি।
জি।
তো এটা কি জাতের বেগুন লাগিয়েছেন আপনি?
এটা হচ্ছে আপনার ইয়ার মালিক সিটের প্রীতম বেগুন।
এয়ার মালিক সিডের প্রীতম বেগুন।
জি।
আচ্ছা, তো এই বেগুনের যে বীজটা আপনি সংগ্রহ করছেন, এটা কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা আমি রাজশাহী ওই বীজের দোকান থেকে নিয়ে এসেছি।
বীজের দোকান থেকে। তো আমরা কি বেগুনটা দেখতে পারি?
হ্যাঁ, দেখে দেখতে পারেন।
ঠিক আছে, আমরা দেখি বেগুনটা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মালিক সিড কোম্পানির সাড়া জাগানো বেগুনের জাত প্রীতমের মাঠ পর্যায়ের ফলন দেখতেছি। তো আশা করি সবাই দেখতে পাচ্ছেন প্রীতম বেগুন। তো এখানে প্রচুর পরিমাণে ফলন আমরা দেখতে পাচ্ছি। জাহাঙ্গীর ভাই, তো দেখলেন তো প্রীতম বেগুন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার দেখে কি মনে হচ্ছে, আপনি নিজের মতামত বলেন।
আমার দেখে মনে বলছে যে এই প্রীতম জাতটা যেন সবাই সামনেতেই যতগুলো কৃষক ভাই আছে তারা যেন একবার করে হলেও করে।
আচ্ছা, যে এখানে প্রীতম বেগুন করছেন, এর আগের বছরগুলোতে আপনারা এই এরিয়াতে কি বেগুন চাষ করতেন?
এর আগে আমি 422 করতাম।
চাকা 422।
জি।
আর কোনো জাত চাষ হতো?
আর অন্য চাষ বলতে গেলে বিগ বস এই সেই অন্যরকম অন্য অন্য।
বিগ বস। আচ্ছা, আগের যে বেগুন আর এই বছর যে আপনি প্রথম, এবার তো প্রথম প্রীতম করলেন, তো এই প্রীতম বেগুন যে চাষ করছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে গাছের যে অবস্থা, তাতে এই তুলনামূলক যদি পার্থক্য করি, কোনটা আপনার কাছ থেকে ভালো মনে হচ্ছে?
জি। এবার প্রথম করছি। জি। আমার ভালো মনে বলবে প্রথমে করাটা উচিত।
প্রীতম করা। আচ্ছা, এই যে প্রীতম আপনি বলতেছেন করা উচিত, কি কারণে করা উচিত?
হ্যাঁ, এই বেগুনের আপনার সাইজে অনেক সৌন্দর্য, আর বেগুন মাত্র স্বাভাবিক পোকা থাকবে, তারপরেও এই বেগুনটাতে পোকা কম।
এই বেগুনটায় পোকা কম।
অন্য অন্য, হ্যাঁ, অন্য অন্য।
আচ্ছা, বেগুনের সাইজটা ভালো, পোকা কম। এছাড়া আপনি যে জমিতে যে পরিমাণ সার বা কীটনাশক ব্যবহার করা হয়, সেটা কি ওই বেগুন থেকে তুলনামূলকভাবে কম?
হ্যাঁ, তুলনামূলক অনেক কম।
অনেক কম।
হ্যাঁ।
আচ্ছা, আমি তো আপনার গাছে একটা গাছেও তেমন কোনো পোকা দেখতে পাচ্ছি না গাছে।
না, পোকা নাই।
প্রিয় দর্শক, আমাদের প্রীতম বেগুনের যে জমি দেখছেন, এখানে আসলে কোনো পোকা নাই। জমিতে একটা পোকাও আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
মোট জমির পরিমাণ কতটুকু আপনার?
এটা ৮ কাঠা জমি।
৮ কাঠা জমি।
জি।
তো এই জমি থেকে এখন পর্যন্ত কি বেগুন তুলছেন, উত্তোলন করছেন?
আমি গত 2-3 দিন আগে তুলেছি, ওই 15-20 কেজি হবে।
আচ্ছা, কত কত কেজি হয়েছিল? 20 কেজির মতো।
হ্যাঁ, বাজারে অন্য অন্য বেগুনের চাইতে 10 টাকা 8 টাকা বেশি কেজিতে।
বাজারে কি রকম দাম পাচ্ছেন? কেজিতে
হ্যাঁ,
10 টাকা কেজিতে বেশি।
8 টাকা কেজিতে।
আচ্ছা, বাজারে নিলে যে বিভিন্ন ব্যবসায়ী বা পাইকাররা আছে, তারা এই বেগুন দেখে কেমন সাড়া দিচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ, ওরা অনেক সাড়া দিছে, বলছে এই বেগুনটা নিয়ে আসলে আমাকে দিও। হুম, জি,
ও, এই কথা বলছি। তার মানে বাজারে এই বেগুনের চাহিদা অনেক।
অনেক।
আচ্ছা, তো এই যে আপনি প্রীতম বেগুনটা করছেন, এখানে যে আশেপাশে কৃষকগুলো আছে, এরা কি আপনার এই জমি কখনো দেখছে?
হ্যাঁ, প্রতিদিনের জন্য একজন দুইজন করে আসে দেখতে।
আসে?
জি, তারা এসে অনেকে বলে যে এটা কি বেগুনের জাত।
তারা এসে কি বলে যে,
হ্যাঁ, তা আমি বললাম যে ইয়ার মালিক সিটের প্রীতম।
তো তারা কি এই বেগুন চাষ করতে আগামীতে আগ্রহ প্রকাশ করছে?
হ্যাঁ, সবাই আগ্রহ তো সামনে।
তো আপনি যে এবার হচ্ছে ৮ কাঠা চাষ করছেন, তো ফলন তো নিজেই দেখতেছেন, আগামীতে আপনার পরিকল্পনা কি?
আগামীতে পরিকল্পনা আছে যে 1 থেকে 2 বিঘা মাটি বেগুন করবো।
এই বেগুনটা করবেন।
হ্যাঁ
তার মানে এই বেগুনের যে লাভের অংশটা, এটা আপনি বুঝতে পারছেন যে এই বেগুন চাষ করলে আসলে প্রফিটটা কোথায়, মানে এর সুবিধা আরো কি কি, তাই তো?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, সুবিধা, হ্যাঁ, অনেক লাভ হবে।
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই, অশেষ ধন্যবাদ আপনাকে, আমাদেরকে একটু সময় দিলেন, আর আপনার জন্য শুভকামনা রইল, আগামীতে আপনি আরো ভালো চাষ করে আরো লাভবান হন এই আশাই করি।
জি, আপনাদের জন্য শুভকামনা। সালাম আলাইকুম।
ভালো থাকবেন জাহাঙ্গীর ভাই।
আলহামদুলিল্লাহ।